দর্শক, মহানন্দা বিজিবি ক্যাম্পের একটি টহলরত দল চোরাকারবারিদের ধাওয়া করলে তারা এই পুটলাটি ফেলিয়ে পালিয়ে যায়। পরে বিজিবি এটি উদ্ধার করে ক্যাম্পে নিয়ে আসে।
আচ্ছা, থাক, চাপা চাপি
কি ছিল এই পুটলিতে? মহামূল্যবান, যা অতি আগ্রহের সাথে বিজিবি সদস্যরা কিন্তু খুলছে এবং আমাদেরকে দেখানোর চেষ্টা করছে। আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, এতে কি কোটি টাকার সোনা, নাকি মাদক, নাকি অন্য কিছু, কি হতে পারে? আগ্রহের জন্য শেষ নেই। সকলেই কৌতূহলের মতো অবাক করে চোখে আমরা অপেক্ষা করতেছি যে কি ছিল। অবশেষে সেটা কিন্তু মিলে গেল। আমরা দেখতে পেলাম যে এই পুটলিতে এখনও পর্যন্ত কি আছে তা নিশ্চিত হওয়া যায়নি। বিজিবি সদস্যরা কিন্তু টাকার মতো দেখা যাচ্ছে, এতে কি ডলার নাকি অন্য কিছু, কি এতে কি থাকতে পারে, এমনটাই কৌতূহল কিন্তু বারবারই থেকে যাচ্ছিল। আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কি এমন এই পুটলিতে, অল্প ছোট্ট একটি পুটলি, তার ভিতরে কি এমন মারাত্মক জিনিস থাকতে পারে। আসলে তার কিন্তু অনেক বেশি চোরাকারবারিরা কৌশল করে কিন্তু টেপ দিয়ে মুড়িয়ে, কাগজ দিয়ে মুড়িয়ে জড়িয়ে রেখেছে। আসলে এভাবে ভারত থেকে কি আসতে পারে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। টাকার মতো দেখতে, দেখুন আসলে কি ডলার নাকি অন্য কিছু। আসলে অপেক্ষা করতে হবে আপনাকে দেখার জন্য আসলে কি আছে। অবশেষে নিশ্চয়ই বেরিয়ে আসবে এমন যত্নে দারুণ। ওহ, অবশেষে বেরিয়ে আসলো মোবাইল, দামি দামি মোবাইল, অনেকগুলো দামি দামি মোবাইল কিন্তু এভাবে ভারত থেকে পাচার হয়ে আসছে। শুধু মোবাইল না, ভারত থেকে এবং অন্য রাষ্ট্র থেকে কিন্তু পার্শ্ববর্তী মিয়ানমার থেকে মাদক সহ নানা কিছু চোরাকারবারিরা এইভাবেই কিন্তু চোরাই পথে আমদানি করে থাকে, যা আমাদের দেশের রাজস্বে কিন্তু ব্যাপক একটি ক্ষতি করছে। তো এভাবে যদি চোরাইভাবে পণ্য আসে, তাহলে দেশের বাজারে কিন্তু রাজস্ব একটা অন্যরকম প্রভাব পড়বে। সে কারণে বিজিবি সদস্যরা যে তাদের দায়িত্বরত অবস্থায় তারা গুরুত্বপূর্ণ এই ভূমিকা পালন করে চলেছে রাষ্ট্র গুরুত্বপূর্ণ কাজে এবং সীমান্ত রক্ষায় তাদের এই ভূমিকা প্রশংসনীয়। আসলে এভাবেই কিন্তু আমাদের বিজিবি সদস্যরা কিন্তু দেশ রক্ষায় অতন্ত্র প্রহরীর মতো রাত জেগে দেশ পাহারার কাজে নিয়োজিত রয়েছে। তাদের এই দেশ পাহারার কাজে নিয়োজিত থাকায় আমরা কিন্তু নিরাপদে ঘুমাতে পারি। আর তারা যদি নিশ্চিন্তে নিরাপদে যদি দায়িত্ব পালন না করতো, তাহলে কিন্তু আমরা নিরাপদে ঘুমাতে পারতাম না। তাই আসুন, আমাদের যে সমস্ত ভাই ব্রাদাররা সীমান্তের অতন্ত্র প্রহরীর ন্যায় প্রহরী হয়ে কাজ করছে, তাদেরকে সবসময় সম্মান করি, তাদেরকে ভালোবাসি। তাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। আমাদের রাষ্ট্রের পাহারায় তাদের যে ভূমিকা, এ ভূমিকা বলে কিন্তু শেষ করা যাবে না। তো দর্শক, শুধুমাত্র মহানন্দা বিজিবি ক্যাম্প না, এটা কিন্তু সারা বাংলাদেশের যে বেশিরভাগ অংশের, বাংলাদেশের বেশিরভাগ অংশেই কিন্তু জলভাগ এবং স্থলভাগ ভারতীয় সীমান্ত, আর কিছুটা অংশ মিয়ানমারের সীমান্ত। তো দর্শক, আমরা সবসময় চেষ্টা করব সীমান্তরক্ষী বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষার কাজে যারা নিয়োজিত রয়েছে তাদেরকে সম্মান করতে, সম্মানের সাথে তাদের সাথে আলোচনা বা তাদের সাথে কথা বলা। তারা চায় একটু সম্মান, আমরা যেন সেই সম্মানটুকু তাদেরকে দিতে পারি। সবসময় এই চিন্তা চেতনা মাথায় রাখবেন। দর্শক, বিজিবি যে কত বেশি কায়িক পরিশ্রম করে, যাদের বাড়ি সীমান্ত এলাকায় তারাই জানবেন যে এই শীতের রাত্রে বা গভীর বৃষ্টির সময় যখন ঝুম বৃষ্টি হয়, তখন কিন্তু তারা ঠিকই তাদের ক্যাম্পে বা সীমান্ত কিন্তু তারা পাহারা দিয়ে থাকে। আর এই সীমান্ত পাহারা দিয়েই কিন্তু তারা আজকে আমাদের রাষ্ট্রটাকে রক্ষা করছে। তো কিছু কিছু জায়গায় ভ্রান্ত ধারণা আছে, তবে ভ্রান্ত ধারণার ঊর্ধ্বে থেকেও বিজিবি সদস্যরা যে দেশ পাহারার কাজে নিয়োজিত থেকে তারা যে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে, এই ভিডিওই তা প্রমাণ করে। দর্শক, আসুন সকলে মিলে দেশ গড়ি। দেশ আপনার, আমার, সকলের। আমরা যদি সকলে জেগে না থাকি, সকলে যদি সচেতন না হয়, তাহলে দেশ কিভাবে গড়ে উঠবে?